এটা হচ্ছে কনিয়ন ব্র্যান্ডের বেস্ট ইলেকট্রনিক্স এটা ফ্রিজ ভিতরটা দেখেন একদম চকচক আছে ফ্রেশ আছে এখনো পর্যন্ত নতুনের মতোই আছে একদম গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল লিটার এটা হচ্ছে 130 লিটার এটা ফ্রিজ ছিল 10000 টাকা আজকের অফারের জন্য এটা মাত্র 6000 টাকা আন্ডার গ্যারান্টি আসলে কি দিবেন অবশ্যই যে আগে ফোন দিবে এক পিস ফ্রিজ আছে আবারো বলি যে আগে ফোন দিবে তাকে আমি দিব সোনিক ব্র্যান্ডের গ্যাস কম্প্রেশন অরিজিনাল ওয়াটার ডিসপেন্সার সব আছে মাত্র 22000 টাকা শিপের ফ্রিজ 16500 টাকা ভাইয়া আপনার ভিডিও থেকে কল করলে পনেরো হাজার পাঁচশো ভাই যান আর এটা দেখেন হিযাচ্ছি ব্র্যান্ডের ফ্রিজ ভাই সেরকম একটা ফ্রিজ নতুন মডেলের একটা নতুন হচ্ছে প্রায় ছয়শো পঞ্চাশ নর্মালটাও দেখেন হিউজ বড় নর্মাল এবং ডিপটা দেখেন অল ফেমাস ব্র্যান্ড হিজাত হিজাত ইটাচি ব্র্যান্ড একদম বিশাল বড় সাইজ বিশাল বড় সাইজ মানে কয়েকজন মানুষের ভিতরে যে বসে থাকতে পারবে কয়েকজন মানুষ ভিতরে যে বসে থাকতে পারবে একদম মানে 3.5 লাখ টাকা এটা দাম আছে কত লিটার এটা 650 লিটার ভাই 650 লিটার 650 লিটারের হিটাচি ব্র্যান্ডের ফ্রিজটা এখানে ডিসপ্লে সহকারে পাচ্ছেন ফোর ডোর

আচ্ছা এগুলো মার্কেট প্রাইস কেমন আছে এটা এক লাখ তিরিশ মতো এখন আছে তো আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই আসসালাম আলাইকুম ফয়সাল পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা আমরা এই মোটা আছি মিরপুর ষাট ফিট জাবের ইলেকট্রনিক এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রফেটার জাবের ভাই কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনারা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ ভাই অনেক দিন পরে তো আপনাদের সঙ্গে আবার দেখা হয়ে গেছে হ্যাঁ স্বাধীন হওয়ার পরে নতুন ভাবে শুরু করেছি নতুন ভাবে নতুন ডিসকাউন্ট দেব আজকে আচ্ছা আমরা শুরু থেকে তাহলে জানি আজকে ভিডিওতে কি ডিসকাউন্ট আছে আজকে ভিডিওতে যারা আমাদের এই ব্লগটা দেখতেছেন সর্বনিম্ন 6000 থেকে ফ্রি শুরু করে সর্বোচ্চ 40000 টাকা পর্যন্ত ফ্রি পাবেন 6000

স্টানস্কোপ ডিজিটাল শোরুমে গেলে এই মডেলটা এখনো দেখতে পারবেন আচ্ছা এটা কত সেফটি এটা প্রায় 16 সেফটি ফ্রিজ ভাইয়া ভিতরে দেখেন এটা হচ্ছে আপনার টাচ ডিসপ্লে একটু দেখায় দেন ভিউয়ারদের টাচ ডিসপ্লে এটা টেম্পারেচার কন্ট্রোলিং করতে পারবেন এখান থেকে পাওয়ার চিলা সবকিছু মুড চেঞ্জ করতে পারবেন এটা 10 বছরের কম্প্রেসর অফিসিয়াল ওয়ারেন্টি থাকে 5 স্টার রেটিং করে এবং বিদ্যুৎ সাশ্রয় এটা ইনভার্টার হওয়ার কারণে খুবই অল্প বিদ্যুতে চলবে আর কি ঠিক আছে এটা হচ্ছে ডিপের পার্টটা হচ্ছে নিচে এবং নরমাল পার্টটা হচ্ছে উপরে উপরে নরমাল নিচে ডিপ একদম ফুল ফ্রেশ কন্ডিশন

ঠিক আছে পঁচিশ হাজার টাকা পাঁচ হাজার টাকা দেখি এটা ট্রান্সটেক ব্র্যান্ডের ডিজিটাল আর একটা এটা হচ্ছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট এনার্জি সেভিং একাত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী এবং এটা একটা ফার্স্ট ফিজ ডিপ এবং নর্মালে অনেক জায়গা আছে দেখেন নর্মাল এবং ডিপ মানে স্পেসে অনেক জায়গা মানে এত জায়গা খুব কম ফ্রিজি থাকে এবং ভেজিটেবল বক্স ময়া ডিমের কাছে সবকিছু কিছু অ্যাভেলেবেল আছে এই ফ্রিজটার দাম দেওয়া আছে সতেরো হাজার টাকা এটা আজকে ভিডিওর যারা দেখতেছেন তাদের জন্য আজকের জন্য মাত্র পনেরো হাজার টাকা

চোদ্দ সিফট এটা হচ্ছে উপরে পার্ট নর্মাল নিচের পার্ট হচ্ছে ডিপ ডিপে তিনটা ডয়ার আছে তিনটা ডয়ার আপনি চাইলে খুলেও ব্যবহার করতে পারবেন আবার লাগায় ব্যবহার করতে পারেন ডিমের কাছি র্যাক ট্যাক সবকিছু আছে ডিমের কাছে দুই ডজন ডিম রাখতে পারবেন এত জায়গা এটা দাম কেমন এটা দাম দেওয়া হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া আপনার ভিডিও থেকে কল করলে পনেরো হাজার পাঁচশো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর ইলেকট্রা ফ্রিজটা পাচ্ছেন

মাত্র বাইশ হাজার টাকা প্যারাসনিক ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসর অরিজিনাল ওয়াটার ডিসপেন্সার সহ পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা শিপের ফ্রিজ ভাই এরপরে একটা শার্প ব্র্যান্ড জাপানি ফ্রিজ দেখাচ্ছি বিশাল বড় দানবীয় একটা ফ্রিজ নন পোস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ এটা হ্যাঁ এটা হচ্ছে আঠাইশ সিফটি একটা ফ্রিজ সাতশো ছয়শো ছিয়াত্তর লিটার ছয়শো ছিয়াত্তর লিটার যেখানে লেখা আছে এই ফ্রিজটা দাম আছে তিরিশ হাজার টাকা আজকের ব্লগ থেকে কেউ কল করলে মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া মাত্র পঁচিশ হাজার টাকা সার্পের এত বড় ফ্রিজটা আমরা দিয়েছি সাতশো ষাট লিটার যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন

ডিপ এবং নরমাল ফিফটি ফিফটি অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল হ্যাঁ আচ্ছা এটা দাম কেমন এটা দাম দেওয়া আছে বাইশ হাজার টাকা আজকের ব্লক দেখে কেউ কল করলে মাত্র বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা ভাই বিশ টাকা আল্টো এত বড় এটা ফ্রিজ পাশের এটা স্যামসাং এটা কোরিয়ান ব্র্যান্ডের স্যামসাং এর নন ফ্রোজ এটা ফ্রিজ যাদের ছোট মিডিয়াম সাইজের ফ্রিজ প্রয়োজন তারা দেখতে নিতে পারে এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল ডিপ হচ্ছে উপরে নরমালটা হচ্ছে নিচে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ডিপ এবং নরমালটা

ডিপ এবং নর্মালটা অনেক জায়গা আছে এবং নন ননফোস্ট আইস যেটা রাখবে শুধু সেটাই জমবে একদম ফুল ফ্রেশ এক্সপ্রেস এল এই এক্সপ্রেস কুলজি এক্সপ্রেস কুল আচ্ছা দাম কেমন এটা সতেরো হাজার পাঁচশো টাকা দেওয়া আছে আজকের ভিডিও থেকে কল করে চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র চোদ্দ হাজার ইটালিয়ান ব্র্যান্ড মেলিং ট্রপিক্যাল ইটালিয়ান ব্র্যান্ড এখানে তিনটা ইন্ডিকেটর লাইট আছে আপনারা এই লাইট গুলোতে যখন আসবে তখন দেখে জ্বলবে আর কি হ্যাঁ এটা হচ্ছে ডিপটা উপরের দিকে নর্মালটা হচ্ছে নিচের দিকে ডিপ এবং নর্মাল অনেক জায়গা আছে ডিপ উপরে নর্মালটা হচ্ছে নিচের দিকে ফুল ফ্রেশ কন্ডিশন আছে এই ফ্রিজটাও এই ফ্রিজটার দাম আছে ষোলো হাজার টাকা আজকের ব্লক বেগ গুলো মাত্র তেরো হাজার টাকা মাত্র তেরো হাজার টাকা মিলিক স্টোনের ফ্রিজ এত সুন্দর ফ্রিজ তেরো হাজার টাকা এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি এটা হচ্ছে মিলিক স্টোনের আরেকটা ফ্রিজ এটাও খুব ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটাও নর্মাল হচ্ছে উপরে এবং ডিপ হচ্ছে নিচে চারটা ডয়ার আছে ডিপে আপনি কেউ চাইলে এই ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন ডিপে চারটা ডয়ার আইস বক্স টাইস বক্স সব সবকিছু অ্যাভেলেবেল আছে এখানে ডিমের কাছে র্যাক ট্যাক সব কিছু আছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে এই ফ্রিজটার দাম দেওয়া হচ্ছে ষোলো হাজার টাকা এটাও আমরা আজকে ব্লগের জন্য চোদ্দ হাজার টাকা রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা পাচ্ছেন মিলিং মেশিন এই ফ্রিজটা এরপর একটা পাচ্ছেন সুপার রেস্টুরেন্ট ইতালিয়ান ব্র্যান্ড আরেকটা ফ্রিজ এটাও নিচে ডিপ উপরে নর্মাল ঠিক আছে এটা ডিপটা হচ্ছে নিচে চারটা ড্রয়ার আছে এবং নর্মালটা হচ্ছে উপরে এটাও মানে অর্ধেক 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 ডিপ অর্ধেক নর্মাল এই ফ্রিজটার দাম দেওয়া আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা আজকের ব্লগ দেখে কল করলে মাত্র তেরো হাজার টাকা

কন্ট্রোল সিস্টেম কি ইকো সিস্টেম তো এই ফ্রিজটার দাম দেওয়া আছে বাইশ হাজার টাকা

মানে এখানে একদম মানে এক স্তর স্তর রাখতে পারবেন অনেক কিছু রাখতে পারবেন দুই মোটা এটা দাম কেমন এর দাম ছিল 17000 টাকা আজকের ভিডিও দেখে যারা কল করবে তাদের জন্য 14000 টাকা মাত্র 14000 টাকা শেক লকের এই জাহাজের ফিসটা পাচ্ছেন মাত্র 14000 টাকা ফয়সাল ভাই দেখে কি নিয়ে আসছি ক্যালভিনেটর ব্র্যান্ডের একটা ফিস একদম নতুন কন্ডিশন মানে দেখার মতন গর্জিয়াস একটা কালার বেলুন কালারের মধ্যে ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ড এটা হচ্ছে উপরের পার্ট হচ্ছে নরমাল এবং ডিপের পা নিচের পার্ট হচ্ছে ডিপ ডিপে তিনটা ডয়ার বেশ বড় বড় ডয়ার একটা ডয়ারে প্রায় পঁচিশ কেজির মতো বেশি আসবে এবং ভেজিটেবল বক্স টক সব আছে নর্মাল ডিপ ডিপে তিনটা নর্মাল উপরে তিনটা থাক আছে একদম ফ্রিজ সেফটি ফ্রিজ এটা প্রায় 16 সেফটি ফ্রিজ এর 16 সেফটি দাম কেমন এই কলবেন্ডার ফ্রিজের দাম ছিল 17000 টাকা আপনার ব্লগ থেকে কল করলে মাত্র 14000 টাকা 14000 টাকা আপনাদের কাছে দিতেছি এটা কি ব্র্যান্ডের এটা হচ্ছে সুপার রেস্টুরেন্ট ইতালিয়ান ব্র্যান্ড এটাও কালার টা খুব সুন্দর দুই সাইড এ সিলভার এর বর্ডার করা মাঝখানে একটা সুন্দর একটা কালার এবং হ্যান্ডেল দুইটা ধরার জন্য সুন্দর একটা সিস্টেম করছে আর কি ভিতরে দেখা এটা নরমাল পার্ট টা হচ্ছে উপরে এবং ডিপের পার্ট টা হচ্ছে নিচে ডিপে তিনটা ডয়ার আছে এবং নরমালও একটা ভেজিটেবল বক্স আছে এখানে ডিপের কাছে সবকিছুই আছে এই ফ্রিজটার দাম ছিল পনেরো হাজার টাকা আজকের ব্লগের জন্য কেউ যদি ফোন করে আমাদেরকে ব্লগ দেখে মাত্র দশ হাজার টাকা আচ্ছা পাশে একটা দেখতেছি দশ হাজার টাকা পাচ্ছেন হ্যাঁ গ্লাস ডোর এটা হচ্ছে ওয়ালটন বার একটা গ্লাস ডোর ফ্রিজ এই ফ্রিজটা সেই একটা ফ্রিজ নতুন ফ্রিজ ভাই এক বছরের মতো মানে ইউজ করেন এই ফ্রিজটা একদম নতুন ফ্রিজ একটু সামনে টেনে দেখাই দেখেন একদম নতুন ইনডেক ফ্রিজে আছে একদম ইনটেক অবস্থায় আছে ব্র্যান্ড নিউ কন্ডিশন একদম যারা নতুন ফ্রিজ কিনবেন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ওয়ালটনের এই ফ্রিজটা পাচ্ছেন আমাদের কাছে গ্লাস এর তাও একদম ফুল ফ্রেশ অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল একশো সাতান্ন একশো ছিয়াত্তর লিটার ভাই লিটার হ্যাঁ ডিপটা হচ্ছে উপরে নর্মাল হচ্ছে নিচে ভেজিটেবল বক্স ডয়ার ডিমের খাচ্ছি চাবি টাবি সবকিছু আছে একদম সব ফুল ফ্রেশ কন্ডিশনে আছে চাবি টাবি সহ ঠিক আছে এই ফ্রিজের দাম ছিল চব্বিশ হাজার টাকা ভাইয়া আজকের ব্লক দিকে কল করলে মাত্র বাইশ টাকা মাত্র বাইশ টাকা দিচ্ছি গ্লাস ডোর এত সুন্দর ফ্রিজটি মাত্র বাইশ টাকা

এরপরে একটা ফ্রিজ দেখা যাচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের ইয়েলো কালারের খুব সুন্দর একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার এটাও গ্যাস কম্প্রেসর অরজিনাল এটা নরমাল পাটটা হচ্ছে উপরে এবং ডিপের পাটটা হচ্ছে নিচে নরমাল এবং ডিপ অর্ধেক অর্ধেক দেখা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এই ফ্রিজটাও দেখার মতো একটা ফ্রিজ এটা সতেরো হাজার টাকা এমআরপি প্রাইস দেওয়া আছে আমরা আজকের ব্লগ এর জন্য মাত্র 14000 টাকা করেছি 14000 টাকা করেছি ভাই দিবেন যারা কল করবে আগে তাদেরকে আগে দিব পার্সেন্ট শিওর কপার এবং চোদ্দ হাজার টাকা ভাই আপনারা এই ফ্রিজ গুলো কোথার থেকে কালেক্ট করেন এগুলো আমরা গুলশান বাড়ি ধারা বিভিন্ন অ্যাম্বাসি বিভিন্ন আপনার শোরুম বিভিন্ন জায়গা থেকে আমরা কালেক্ট করি আমাদের একটা নতুন শোরুমও আছে ওই নতুন শোরুমে যারা ছোট ফ্রিজ গুলা দিয়ে এক্সচেঞ্জ করে বড় ফ্রিজ গুলা নেয় তাদের কাছ থেকে আমরা নিয়ে আসি একদম ঠান্ডা থেকে আপনারা কি কাজ করেন আমরা একদম কোনো কাজ করি না আমরা জাস্ট ওয়াশ করি পরিষ্কার করি যদি কোনো খাওয়া কালার টালার ডিসকালার থাকে ওটা একটু ওয়াশ টস করে ক্লিয়ার করি কালারে কাজটা করে দেন জি জি সমস্যা থাকলে আচ্ছা আচ্ছা পাশে একটা দিছি হোয়াইট কালারের স্যামসাং এর একটা নন ফ্রস্টেড ফ্রিজ 100% সিএফসি ফ্রি এই ফ্রিজটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটাও ডিপটা হচ্ছে উপরের দিকে এবং নরমালটা হচ্ছে নিচের দিকে

বিশাল ডিপ দুইটা ডিপে এবং লাইন দেওয়া আছে ভাই দেখেন বোতল গুলা কত শক্ত হয়েছে একদম মাথা মারানো যাবে এটা আমার মনে হয় এক দুই ঘন্টার বেশি থাকবে না একদম ফুল ফ্রেশ কন্ডিশন হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন এটা নর্মালটা হচ্ছে নিচে এবং ডিপটা হচ্ছে উপরে ডিপ এবং নর্মাল অনেক জায়গা আছে ডিপ এবং নর্মালে তো এই ফ্রিজটা প্রাইস দেওয়া আছে সতেরো টাকা এটা গ্যাস কম্প্রেশার সব অরিজিনাল এটা আমরা আজকের ভিডিওর জন্য একদম পনেরো হাজার পাঁচশো টাকা করেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পাশে একটা দিচ্ছি তোষিবা ব্র্যান্ড এটা জাপানি একটা ব্র্যান্ড তোষিবা ব্র্যান্ড ভাই কালারটা দেখেন এবং এটার মানে মডেলটা দেখেন একদম একটা রাজকীয় মডেল মানে যারা একটু শৌখিন আমি একটু ভিডিও টেনে দেখাই ভাই একদম ফুল ফ্রেশ কন্ডিশন নতুন ফ্রিজ যারা কিনবেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন মানে এটার ভিতরে বাইরে একদম নতুন একদম ইনটেক আছে এটাও একদম ইনটেক সবকিছু একদম ইনটেক আছে একদম ইন্টেক আমরা ভিডিওতে সবকিছু দেখাই দিচ্ছি যাতে করে কাস্টমাররা দ্বিতীয়বার আর কিছু মানে কোনো কোশ্চেন না করে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে নতুনের মতো এই ফ্রিজটা ঠিক আছে এই ফ্রিজটা আমরা আজকে একদম কম প্রাইসে দিয়ে দিব মানে দাম এবং ব্র্যান্ড অনুযায়ী অনেক ভালো একটা ফ্রিজ হবে এটা আচ্ছা ভিতরে একটু দেখা দেন এটা ভিতরে পাটের দেখাই দিচ্ছি এটা হচ্ছে নরমাল এটা হচ্ছে ডিপ ডিপ এবং নরমাল অনেক জায়গা আছে হ্যাঁ এখানে মডেল নাম্বার টোটাল সব দেওয়া আছে তুশিব ব্র্যান্ডের এই ফ্রিজটাতে সবকিছু अवेलेबल আছে ডিমের কাছে রেকটাক সবকিছু আছে এই ফ্রিজটার দাম ছিল

কিছুক্ষণ আগে আমরা নিয়ে আসছি এখনো ওয়াশ করে নেই একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এটার একদম ফুল ফ্রেশ একদম চকচকা একটা ফ্রিজ এই ফ্রিজটার দাম দেওয়া হচ্ছে পনেরো হাজার টাকা আজকে ব্লক দেখে কল করলে মাত্র বারো হাজার টাকা দিচ্ছি মাত্র বারো হাজার টাকায় বাটারফ্লাই এর এই সুন্দর ফ্রিজটা পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা ভাই দেখেন কি নিয়ে আসছি এটা হিটাচি ডুয়েল ইনভার্টার সিলভার কালারের ফ্রিজ একদম সেরকম একটা ফ্রিজ হ্যাঁ এটা হচ্ছে ডুয়েল ফ্যান কুলিং সিস্টেম ইনভার্টার দ্রুত ঠান্ডা হবে একদম দ্রুত ঠান্ডা হবে ডিপ এবং দেটা দেখেন বিশাল বড় ডিপ এবং নর্মাল হ্যাঁ এখানে আইস বক্স ডয়ার টয়ার সবকিছু আছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে সবকিছু পাবেন একদম ফুল ফ্রেশ ইনভার্টার ইনভার্টার ডুয়েল ফ্যান কুলিং টেকনোলজি হ্যাঁ এটা ডিমের খাঁচি র্যাক সবকিছু আছে এটা মডেল নাম্বারও দেখা দেন এই যে মডেল নাম্বারটা এখানে মডেল নাম্বারে কেউ সার্চ দিলে এখান থেকে আপনি ডিটেলস গুলো নিতে পারবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং ভিতরটা পিছন সেট ও দেখা দেয় ভাই তো দেখাইছেন যখন পিছন সেটও দেখা দেয় বিস অনেকে সন্দেহ থাকে ভাই কেমন পিছনে

ভিটাচ্ছি ইনভার্টার এই ফ্রিজটা পাচ্ছেন মাত্র 30000 টাকায় হ্যাঁ ভাই এই যে পাশে একটা সাবরেট ফ্রিজ দিয়ে হয়ে গেছে কিছুক্ষণ আগে ভাই এটা ঢাকা ক্যান্টনমেন্টে আকাশ ভাই দিবে এটা সেল টাকা দিয়ে গেছে আমরা কিছুক্ষণ পরে ওয়াশ টস করে ডেলিভারি করে দেব আচ্ছা পাশে একটা ফ্রিজ দেখতে এটা কোন ব্র্যান্ড এটা তোশিবা জাপানি ব্র্যান্ড ভাইয়া এটাও খুবই ফুল ফ্রেশ এটা কন্ডিশন গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল সিলভার কালার এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন এটা ডিপটা হচ্ছে উপরে এবং নরমাল পার্টটা হচ্ছে নিচে ডিপ এবং নর্মালে হিউজ জায়গা আছে এটা নন ফোস্ট ফ্রিজ যারা নন ফোস্ট ফ্রিজ দিবেন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন তোশিবা ব্র্যান্ডের এই ফ্রিজটা দাম দাম ষোলো হাজার টাকা আজকে ব্লক থেকে কল করলে মাত্র চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার টাকা একটা ওয়াল্টনের নন ফোস্ট ফ্রিজ এটা হচ্ছে হোয়াইট বোল্ড স্টেজ একশো তিরিশ চলবে দুশো ষাট বোল্টও চলবে হ্যাঁ স্টোবলাইজার লাগবে না লেখা আছে নো নিট বোল্টেজ স্টোবলাইজার এটা হচ্ছে ডিপটা উপরের দিকে এবং নর্মালটা হচ্ছে নিচের দিকে ডিপ এবং নর্মালে অনেক জায়গা আছে ভাইয়া হ্যাঁ

তো আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া পঁয়ষট্টি হাজার টাকা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন এই ফ্রিজটা একদম মানে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এটার মানি রিসিট ওয়ারেন্টি কার্ডটা সবকিছু অ্যাভেলেবেল মানি রিসিট রিসিট ডিজিটাল ডিসপ্লে টেম্পারেচার সব আছে গ্লাস ডোরের ফ্রিজ এটা কিন্তু সামনে গ্লাস সামনে গ্লাস এবং এখানে দেখেন এই টেম্পারেচার উঠে আছে একটু দেখা যাক করবে সবকিছু কাজ করবে ভাই আপনি এখানে লক করতে পারবেন আনলক করতে পারবেন এই যে আনলক হয়ে গেছে দেখেন এর মুড চেঞ্জ করতে পারবেন সবকিছু করতে পারবেন এখানে যে সব চেঞ্জ হচ্ছে একদম

ভিডিও দেখে যদি কেউ আসতে চায় আপনাদের শোরুম ভিজিট করতে চায় আপনাদের এই শোরুম তো আসা যাবে হ্যাঁ অবশ্যই আমাদের কেউ যদি যাচাই বাছাই করে নিতে চায় পারবে তো অবশ্যই কেউ যদি চায় টেকনিশিয়ান নিয়ে এসে চেক করে প্রতিটা ফ্রিজ দেখে নিয়ে যেতে পারবে আমাদের দোকানের লোকেশন হচ্ছে মিরপুর সাইট ফিট কলাপাতা রেস্টুরেন্টের ঠিক পেছনে পশ্চিম আগারগাঁও জায়গাটার নাম পশ্চিম আগারগাঁও দোকানের নাম্বার হচ্ছে একশো পঁচিশ পশ্চিম আগারগাঁও ঢাকা বারোশো আচ্ছা আপনাদের সঙ্গে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা একটু বলে আমাদের ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান থ্রি সেভেন ওয়ান জিরো সিক্স জিরো জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান আর হচ্ছে জিরো ওয়ান এইট ওয়ান ডবল নাইন ওয়ান জিরো থ্রি ডাবল সেভেন আবার বলছি জিরো ওয়ান এইট ওয়ান ভাই অনেকে আমাদের কমেন্ট করে অনেকে বলে যে ভাই আমরা তো আছে বাসায় এই পুরন ফ্রিজ নিয়ে আমাদের নতুন ফ্রিজ দেওয়ার ব্যবস্থা আছে কিনা অবশ্যই আমাদের নতুন একটা শোরুম আছে যেটার নাম হোলসেল ইলেকট্রিসিডি আপনারা ভাইয়ের ভিডিওতে দেখবেন আছে ওই শোরুমটাও আপনারা চাইলে ওই শোরুম থেকে এবং কনকা নতুন ফ্রিজ নিয়ে পুরাতন ফ্রিজটা আমাদেরকে দিয়ে অ্যাক্সেস করে নিতে পারেন যে কোনো সময় যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আচ্ছা ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের মাল পাঠানোর সিস্টেম এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার যে কোনো জায়গা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিচ্ছি টেকনাথ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাটুরিয়া সব জায়গায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি যাদের প্রয়োজন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে ডেলিভারি চার্জটা কেমন আসে ডেলিভারি চার্জটা নর্মালি দুই হাজার টাকার মতো আসে তারপরেও যেটা যেরকম সাইজ সাইজ অনুযায়ী আমরা জানাই দিব ওকে ভিওয়ার্স তাহলে আজ এ পর্যন্তই ভালো থাকুন নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ভালো থাকুন আল্লাহ হাফেজ